বের হয়ে প্রায় দিনই ওয়াশরুমের দরজা লক করে না। এই নিয়ে বহুবার ওকে বলা হয়েছে, কিন্তু প্রায় দিনই ওর নাকি মনেই থাকে না। একে তো ওয়াশরুমের ডোর ওপেন থাকলে দেখতে খুব বাজে লাগে, আর দুয়ে যদি এসি ছাড়া থাকে তাহলে তো সব বাতাস বের হয়ে যায়। তো ওয়াশরুম থেকে বের হয়ে কেউ যদি দরজা নাও লাগায় তাও যেন সহজেই দরজাটা লেগে যায়, তার একটা সহজ সমাধান থেকে খুব সহজে লাগিয়ে নেওয়া যাবে এবং কম খরচ করবে এমন দুইটা ডোরলক অর্ডার করে দিলাম। বাজারে সচরাচর যেগুলো পাওয়া যায় এগুলোর খরচটাও বেশি পড়ে আর লাগানোটাও অনেক ঝামেলা। এই ডোরলকগুলো করবো না, এই যে কস্টেপটা আছে এটা দিয়ে আমি লাগিয়ে নিব। তো কস্টেপের আমি একটা সাইড খুলে নিলাম, এটা হচ্ছে টু সাইডের কস্টেপ। তো আমি একটা সাইড হচ্ছে এই লকের সাথে লাগিয়ে দিলাম। স্প্রিং এ প্রথমে যে কস্টেপটা লাগিয়ে নিয়েছিলাম এটা আরেকটা সাইড ওপেন করে নিলাম। এখন হচ্ছে যেই ডোরটার উপরে আমি লাগাবো সেখানে হচ্ছে ঠিকমতো সেট করে দিলাম। এটা ঠিকমতো হুকটা আমি সেট করতে পারছি কিনা, স্প্রিংটা ঠিক নিচে আমি হুকটা সেট করে দিলাম আর আঠাটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন লকের মধ্যে যে স্প্রিংটা আছে এটা টেনে ধরে আমি হচ্ছে লকটার মধ্যে লাগিয়ে দিলাম। এটা লাগানোর পরপরই দেখবেন দরজাটা একদম লেগে আছে, আর হাতে প্রেস করলেই কিন্তু দরজাটা পুরোপুরি খুলে যাচ্ছে। বিষয়টা এমন না যে দরজার অল্প একটু পার্ট খুলছে, দরজাটা কিন্তু পুরোপুরি খুলে যাচ্ছে, পুরো দরজাটাই কিন্তু ওপেন হয়। এখন কিন্তু আর হাত দিয়ে কষ্ট করে দরজা লাগাতে হবে না, এটা আমি হাত ছেড়ে দিয়েছি। তো এটা অ্যাটলিস্ট লাগানো থাকলে আর কোনো ঝামেলা হবে না। আর এই জিনিসটা লাগানো থাকলে আরেকটা সুবিধা হচ্ছে, যারা ব্রেস্ট ফিডিং করান যে মায়েরা, অনেক সময় বাচ্চা নিয়ে ঘরে ঢোকার সময় আপনি ব্রেস্ট ফিডিং করাতে পারেন, যে দরজা নিজে থেকে লাগাতে হবে না, অটো লেগে যাবে, একটা সেফটি মেনটেন হলো। ওয়াশরুমের লক সবসময় লাগানো দরকার হয় না, সেক্ষেত্রে প্রয়োজন শেষে জাস্ট লকের হুকটা খুলে রাখলেই হয়ে যাবে। যে যখন দরকার তখন আপনি লকটা লাগিয়ে রাখলেন, দরকার শেষে লকের হুকটা খুলে দিলেই হয়ে যাবে। যাক, এখন আর প্রিয়র সাথে চিল্লাচিল্লি করতে হবে না, দরজা লাগা।